Hello everyone, welcome to Ha Ja Ba Ra La channel. আমি ভিডিওটা শুরু করছি ব্যাগ প্যাকিং থেকে। তোমরা দেখতে পাচ্ছ আমি এক এক করে করে জিনিস প্যাক করছি, কারণ আমাদের হায়দ্রাবাদ যাওয়ার একটা প্ল্যান হয়েছে। সেটা কি কারণ, কি কারণে যাচ্ছি সেটা তোমাদের বলবো। ভোরবেলা সাড়ে পাঁচটায় flight ছিল, তো বেরিয়ে পড়েছিলাম আড়াইটের সময় ট্যাক্সি এসে গেছিলো। চারটের মধ্যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম। মনটা একটু খারাপ ছিল, কারণ মেয়েটা খুব কান্নাকাটি করছিল, ওকে অনেকটা বুঝিয়ে আমরা বেরিয়ে গেছিলাম। বোর্ডিং পাস আর টিকিট চেক করার পর ওরা আমাদের একটা বাস দিয়েছিল, যে বাসে করে আমাদের সকলকে ডাইরেক্ট যেই প্লেনে করে আমরা যাব সেই প্লেনের কাছে ওরা আমাদেরকে পৌঁছে দিল। ব্যাস, তারপর airindiaexpress flight এর কাছে গিয়ে পৌঁছে গেলাম। এন্টার করছিলাম তখন মনে মনে একটু ভয় কাজ করছিল, কারণ প্লেনে ওঠার একটা ফোবিয়া আমার রয়েছে। এর আগে গোয়ায় যখন গেছিলাম তখন দুই দুই চারবার, মানে যাওয়া আসার ক্ষেত্রে চারবার flight নিতে হয়েছিল, তো ভয় করছিল। ব্যাস এই একটা ব্যাপারই মনের মধ্যে খালি বারবার কাজ করছিল। তারপর আর কি, উঠেই যখন পড়েছি তাহলে আর ভয় পেয়ে লাভ নেই। আর এই যে ভদ্রলোক বসে আছেন আমাদের পাশে, কন্টিনিউয়াসলি নাক ডেকে গেছেন ওঠা মাত্রই, আর বিশ্রী গন্ধ গায়ে। যাই হোক, আমি পাইনি, আমার হাজব্যান্ড পাচ্ছিল, পাশে বসেছিল। flight একদম অন টাইম ছিল, আমরা ডট সাড়ে পাঁচটায় টেক অফ করে গেছিলো আমাদের প্লেন। আর খুব ভালো লাগছিলো সেই সময়টা যখন আমরা সানরাইজ, অত সকালবেলা সানরাইজ দেখছিলাম একদম ক্লোজ থেকে, এত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকবার আঙুল দিয়ে হার্ট শেপ করার চেষ্টা করছিলাম দুজনেই। অ্যাকচুয়ালি আমাদের এই সমস্ত কোনো প্র্যাকটিস নেই, আমরা এসব কোনোদিন করিনি। তা ফাইনালি অনেকক্ষণ পর ফাইনালি আমরা এটা করতে পেরেছিলাম। খাবার দেখলেই খেতে ইচ্ছা করে, কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ। অলমোস্ট সাড়ে সাতটার সময় আমরা Telangana State এ পৌঁছে গেছিলাম। আর এই ছিল আমাদের ল্যান্ডিং। ল্যান্ডিংয়ের টাইম ছিল সাতটা চল্লিশ। তো মনে খুব ভয় ছিল আমার, কারণ অনেক দিন পর আবার flight এ গেছি। নামার পর মনে একটু জোর এলো, ভয়টা কাটলো যে ফাইনালি ল্যান্ড করে গেছি। তো ফাইনালি আমরা রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। প্রথমে তো এয়ারপোর্টটা খুব সুন্দর লাগছিল, নামার পর চারিদিকটা খুব সুন্দরই লাগছিল। যে কারণে তেলেঙ্গানাতে আমরা গেছিলাম সেখানে একটা রুলস আছে যে পিক আপ অ্যান্ড ড্রপ এই দুটোই ওরা প্রোভাইড করে যারা বাইরে থেকে, বাইরের স্টেট থেকে আসে। সে কারণে ওরা, আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম এয়ারপোর্টে। তো তখন গাড়ি এলো, তো সেই গাড়ি আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দিল। আর এটা ছিল হোটেল রুম। তখন প্রচণ্ড টায়ার্ড ছিলাম আমরা, তো জাস্ট ফ্রেশন আপ হয়েই আমরা চলে গেছিলাম। আমাদের যেহেতু এখানে কিছু অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, ডক্টরের, সেই জন্যই অ্যাকচুয়ালি তেলেঙ্গানাতে আসা আমাদের। খুব জোরে খিদে পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি রেডি হয়েই আমরা ব্রেকফাস্ট করে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আমরা ডক্টর দেখানোর জন্য Yashoda Hospital-এ চলে গেছিলাম। মনে অনেকটা হোপ নিয়ে হাজব্যান্ডকে নিয়ে এই হসপিটালে এলাম, যেহেতু কলকাতার কোনো ডক্টররাই কোনোভাবে ডায়াগনোসিস করতেই পারছিল না যে ওর শারীরিক যে প্রবলেমসগুলো আছে সেগুলো কী কারণে হচ্ছে। তো এই ইউনিটটা ছিল হায়দ্রাবাদে, Yashoda Hospital-এর ইউনিট চারটে, কিন্তু আমাদের হায়দ্রাবাদের অ্যাপয়েন্টমেন্টটা করা হয়েছিল। অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী সমস্ত ডক্টর দেখানোর পর খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তো হসপিটালের ঠিক পাশেই Bandhan Dhaba pure veg dining বলে একটা রেস্টুরেন্ট ছিল, ভীষণই সুন্দর, এনভায়রনমেন্টটাও সুন্দর। তো সেখানেই চলে গেছিলাম খেতে। এখানে আমরা যে জায়গাটায় ছিলাম আর কি, সেখানে সমস্ত দোকানগুলোই দেখলাম পিওর ভেজ বলে লেখা, তো নন ভেজের কোনো গল্পই এখানে ছিল না। তো যাই হোক, ভেজ খাবারই খেয়েছিলাম বেশিরভাগ দিনই। প্রথম দিন যেটা অর্ডার করেছিলাম জিরা রাইস, আলুর দম, চানা মশলা আর রুটি। তবে কোয়ান্টিটি এদের এত পরিমাণে বেশি থাকে যে একসাথে খাওয়া যায় না, তো বেঁচে যায় তখন সেগুলো আবার প্যাক করে নিয়ে চলে যাই। সেগুলো অ্যাকচুয়ালি রাতেও আমাদের হয়ে যায়। খাবারের দাম এত বেশি ছিল যে আমরা ওয়েস্ট করার কথা ভাবতেই পারতাম না, তো প্যাক করে নিয়ে নিতাম, আমাদের রাতেও হয়ে যেত। ফাইনালি রুমে ফিরে দেখি এক কাণ্ড, রুমটা খুলেই দেখছি সাফোকেটেড লাগছে, কষ্ট হচ্ছে। কেন? কারণ রুমে একটাও জানলা নেই। মানে আমরা যখন এন্টার করেছিলাম শুরুতে, আমরা এতটাই টায়ার্ড ছিলাম বা আমাদের ডক্টরের কাছে যাওয়ার তাড়া ছিল যে আমরা খুব ভালো করে চেকই করিনি। তখনই ওদের কেয়ারটেকারকে বলে আমরা রুমটা চেঞ্জ করে নিই। তখন আমাদের পাশের রুমটা দেয়, সেখানে একটা জানলা ছিল। তবে এক কথায় যদি বলি একদমই থাকার যোগ্য নয় আমাদের জন্য মেনলি। তো এইটাই ছিল আমাদের ফার্স্ট ডে অফ হায়দ্রাবাদ। তো এটা ছিল হায়দ্রাবাদের সেকেন্ড ডে, যেটা শুরু করেছিলাম ধোসা দিয়ে। আর এটা ছিল আমাদের রুম, মানে আমরা ওই হোটেলটা চেঞ্জ করে ফেলেছিলাম। এটা মোটামুটি ভালো সেটার তুলনায়, বাট একদমই হাইজেনিক নয়। এখানকার লোকেরা কি জানি হাইজিন মনে হয় ব্যাপারটাই জানেই না ওরা। যাই হোক, বাজেটের একটা ব্যাপার ছিল, যেহেতু ট্রিটমেন্টের জন্য গেছি সেখানের একটা খরচা রয়েছে, তাই খুব ভালো হোটেলে আমরা থাকিনি। আর এই যে সামনে যে হোয়াইট বিল্ডিংটা তোমরা দেখছো, এটা হচ্ছে মারুতি সুজুকির একটা আউটলেট। আর ঠিক তার পাশের বিল্ডিংটা, পাশের যে হোয়াইট বিল্ডিংটা রয়েছে যেটা উপর দিয়ে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের হসপিটাল। তো আমরা একদমই হসপিটালের কাছেই ছিলাম। সেদিনও ডক্টরের কিছু অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেগুলো কমপ্লিট করে মেয়ে কিছু বায়না করছিল যে আমরা অতদূর গেছি ওর জন্য যেন কিছু নিয়ে আসি, তাই লোকালে কয়েক জায়গায় জিজ্ঞেস করে যে কাছাকাছি কোনো শপিং মল আছে নাকি। তো ভালো করে খোঁজ নিয়ে মুম্বাই হাইওয়ে রোডের দিকে একটা ভালো শপিং মল ছিল, তো সেখানে দুজনে চলে গেলাম। প্রচণ্ড রোদ ওখানকার, মানে ওয়েদার খুবই খারাপ, মানে গরম তো ঠিকই, বাট গরমটাও প্রচণ্ড ড্রাই, যে মানে কি বলবো, মানে প্রচণ্ড ড্রাই ওয়েদার ওখানে। বাইরে যা রোদ, শপিং মলের ভেতরে গিয়ে একটু শান্তি পাচ্ছিলাম আর কি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো।
কিন্তু এখানে এসেছিলাম মেয়ের জন্য, মেয়ে বায়না করেছিল, তাই ভাবলাম ওর জন্য কিছু কিনে নিই। তো এখান থেকে আমরা ডিক্যাথলনের দুটো টি শার্ট ওর জন্য ক্যাজুয়াল টি শার্ট কিনে নিলাম। তারপর আর বেশি সময় নষ্ট করিনি, লাঞ্চের টাইম হয়ে গেছিলো, খেতে চলে গেছিলাম। তো আজকে ওকে বলেছিলাম যে আমি আজকে একটু ননভেজ খাবো। তো এখানকার একটা দোকান দেখলাম, যেহেতু মুম্বাই হাইওয়ে রোডের দিকে ছিলাম, তো এখানকার একটা ননভেজের দোকানে ঢুকলাম। হায়দ্রাবাদি বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা ছিল এখানে এসে, বাট এখানে কোনো দোকানেই হায়দ্রাবাদি বিরিয়ানি পাওয়া যায় না। কেমন একটা অদ্ভুত ব্যাপার, তাই না? হায়দ্রাবাদে এসে হায়দ্রাবাদি বিরিয়ানি পেলাম না। যাই হোক, আমরা এই বিরিয়ানি ট্রাই করলাম, তবে একদমই ভালো ছিল না, আমাদের কলকাতার বিরিয়ানির মতো একদমই নয়। এটা ছিল থার্ড ডে হায়দ্রাবাদের। আজকে কিছু টেস্ট দিয়েছিল, সেই টেস্টটার জন্য আমাদের সেকেন্দ্রাবাদে যেতে হয়েছিল, হায়দ্রাবাদ থেকে কুড়ি মিনিটের দূরে। যেখানে গেছিলাম সেটা ছিল ওদের আরেকটা ইউনিট, মানে Yashoda Hospital এর আরেকটা ইউনিট, যেটা সেকেন্দ্রাবাদে। তো একটু টেনশন কাজ করছিল আমার মধ্যে, কারণ এই টেস্টটার জন্য চার পাঁচ ঘন্টা সময় লাগবে। তো একটু তো টেনশন কাজ করে, যেহেতু চার পাঁচ ঘন্টা ওকে যদি নিয়ে চলে যায় তো টোটালি আমি একা, আর ভেতরে কি হচ্ছে আমিও বুঝতে পারবো না, সেই জন্য টোটালি একটা টেনশন কাজ করছিল আমার মধ্যে। সকাল নটা থেকে তিনটে অবধি টেস্টের সময়টা লেগেছিল, ডিউরেশনটা এটাই ছিল। তারপরে আমরা চলে গেছিলাম কাছাকাছি একটা জায়গায় খেতে। জঘন্য খাওয়া দাওয়া, কিন্তু পেট তো ভরাতে হবে, তাই খেয়ে ফেললাম। এখানেও জিরা রাইস আর মিক্স ভেজ অর্ডার করেছিলাম, একদমই টেস্ট ছিল না, পুরো টেস্টলেস, নুন নেই প্রথমত রান্নাগুলোর মধ্যে, জঘন্য মানে খাবার দাবার, আর কোয়ান্টিটিও খুবই কম। এখানকার এই জায়গা সেকেন্দ্রাবাদের কোয়ান্টিটি খুবই কম। যাই হোক, কোনো রকমে খাওয়া দাওয়া শেষ করে আমরা রিপোর্ট নিয়ে ফাইনালি চলে গেছিলাম হায়দ্রাবাদের Yashoda Hospital এর ইউনিটে, কারণ সেখান থেকেও আমাদের কিছু রিপোর্ট কালেক্ট করার ছিল। তারপরে হোটেল রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতের দিকে আমরা ডিনারের জন্য বেরিয়ে গেছিলাম। আর অবশ্যই ডিনারের জন্য আমাদের একদম হাতের কাছে বন্ধন যে ঢাবাটা ছিল সেখানে গেছিলাম। আর সেখান থেকেও আমরা আবার জিরা রাইস অর্ডার করেছি, তার সাথে পনির অর্ডার করেছিলাম, আর ও তো রুটি অর্ডার করেছিল। আর সব থেকে বড় কথা, এখানকার এনভায়রনমেন্টটা এত ভালো ছিল যে আমরা বারবারই এখানে চলে আসছিলাম। আর যেহেতু খাবার দাবার এক্সপেন্সিভ, তাই আমরা আমাদের বাজেট মতোই অর্ডার করেছিলাম। আর আলোচনাও এটা করছিলাম যে কি জানি আমাদের মেয়ে যখন এই ভিডিওগুলো দেখবে তখনও কি জানি কি করবে। চার নম্বর দিনও শুরু করেছিলাম হায়দ্রাবাদে ইডলি ধোসা দিয়ে, তার সাথে আমি একটা বুন্দে নাকি বুন্দে কি বলে ওটা, সেটা নিয়েছিলাম, ওটা অনেকটাই টেস্টি ছিল। আর তার ঠিক পাশেই একটা চায়ের দোকান ছিল, সেই চায়ের দোকান থেকে আমরা এই কদিন যে কদিন ছিলাম সে কদিন চা খেয়েছিলাম। একমাত্র ওই দোকানেই চাটা খুব ভালো বানায়, আদারওয়াইজ তোমরা কোথাও গিয়ে ওই জায়গায় চা ভালো পাবে না। চায়ের দাম যেমন বেশি, সাধারণ রুটির দামও ওখানে প্রচুর বেশি। আমাদের এখানে যেটা তিন টাকা সেটা ওখানে ন টাকা পনেরো টাকা। তো তোমরাই ভেবে দেখো যে আমরা কিভাবে ওখানে থেকেছি, কিভাবে সময়টা কাটিয়েছি। যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম হসপিটালে। হসপিটালে এসে এখানে ফিজিওথেরাপিস্ট আমার হাজব্যান্ডকে কিছু এক্সারসাইজ দেখিয়ে দিয়েছিলেন, তো সেটার আমি ভিডিও, ওরাই আমাকে বলেছিল ভিডিওটা করে নিন। তো ভিডিওটা অনেক লেন্দি প্রসেসের ভিডিও ছিল, সেই ভিডিওটা আমি করেছিলাম। তারপরেই দুপুরের খাবারের জন্য চলে এসেছিলাম বন্ধন রেস্টুরেন্টে। তো এই বন্ধন রেস্টুরেন্টের বাইরে একটা আউটলেট আছে, তো যেটা আমি আগের ক্লিপিংসগুলোতে তোমাদের দেখাইনি। তো এখান থেকে বসেই আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকমের ভুজিয়া থেকে আরম্ভ করে নাটস, কচুরি, মানে কত রকমের ভ্যারাইটি। যেহেতু মারওয়ারি দোকান ছিল, মারওয়ারি দোকানের কত রকমের ভ্যারাইটি খাবারের ছিল, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এখানে অর্ডার করেছিলাম হায়দ্রাবাদি ভেজ বিরিয়ানি, রুটি আর ডাল ফ্রাই ছিল, তার সাথে ওরা স্যালাডটা কমপ্লিমেন্টারি দেয় আর রায়তাটাও দেয়, তার সাথে আর একটা বলে কিছু সর্ষে বা পোস্ত দিয়ে কিছু একটা দেয়, যেটা আমি খুব একটা আমার ভালো লাগেনি। যাই হোক, রায়তাটা খুব টেস্টি ছিল। তো ননভেজ না সহি ভেজই সহি, আর খাবারটা অসম্ভব টেস্টি ছিল। মানে আমার মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা টেস্ট, আর এতটাই কোয়ান্টিটি তোমরা দেখলে যে কতটা পরিমাণে দিয়েছে। তো আমরা খেয়ে শেষ করতে পারিনি, তো অ্যাজ ইউজুয়াল এগুলোও আমরা প্যাক করে নিয়েছিলাম। তো রাতে হোটেলে আমরা রুটি অর্ডার করে বাকি খাবারগুলো খেয়ে নিয়েছিলাম। এটা ছিল পাঁচ নম্বর দিন হায়দ্রাবাদে। সকাল থেকে খুব ফ্রেশ ফিল করছিলাম, কারণ বাড়ি যাওয়ার একটা আনন্দ ছিল। আর রাত্রিরে ঠিক করে ঘুমই হয়নি, যেন মনে হচ্ছিল কখন সকাল হবে আর কখন বাড়ির জন্য রেডি হব। এখন আমি কোনো ভয়েস ওভার দেবো না, কি হয়েছিল ওই মুহূর্তে দেখতে থাকো।
বন্ধুগণ, যখনই আমাদের খিদে পায় আমরা তখনই ইডলি খাই। এটা আমরা flight এর জন্য প্যাক করে নিচ্ছি। কি অবস্থা আমাদের।
ব্রেকফাস্ট শেষে বাড়ি যাওয়ার জন্য একটু সাজুগুজু করে নিলাম, কারণ মেকআপ আমি টুকটাক অনেক কিছু এনেছিলাম, বাট সাজগোজের ইচ্ছাই করেনি। আজকে যেহেতু বাড়ি যাব তাই সাজগোজ করতে একটু ইচ্ছা করলো। তারপর কি ঝটপট সব প্যাকিং সেরে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর বেরোনোর সময় এটাই বারবার মাথার মধ্যে ঘুরছিল যে ডক্টররা যে ডায়াগনোসিস করেছে, যেভাবে মেডিসিনসগুলো দিয়েছেন, যেন ওর শরীরে খুব ভালো করে কাজ করে আর ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই মনে বারবার চলছিল। এটা বলতে পারি যে একটা পজিটিভ ভাইবস নিয়ে আমরা এখান থেকে বেরোলাম, অনেকটা হোপ নিয়ে এখান থেকে বেরোলাম যে হ্যাঁ ও সুস্থ হয়ে যাবে। যাই হোক, যখন এই রাস্তার অলমোস্ট আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছিলাম, তো এখানে এত সুন্দর চারিদিকের পরিবেশটা, যেদিনকে আসছিলাম এখানে সেদিনকে কিন্তু আমি এতটাই টায়ার্ড ছিলাম যে আমি সেভাবে ভিডিও করতে পারিনি এখানকার লোকেশনটা। তবে আজকে একটু মনে আনন্দ ছিল যেহেতু বাড়ি ব্যাক করছিলাম, তাই এখানকার লোকেশনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর চারিদিকটা, গাছগুলো, গাছের ফুলগুলো এত সুন্দর লাগছিল যে মনে একটা গানই গুনগুন করছিলাম, লে যায় জানে কাহা হাওয়ায় হাওয়ায়, লে যায় জানে কাহা হাওয়ায় হাওয়ায়, বেগানি হ্যায় ইয়ে ওয়াদে হাওয়ায় হাওয়ায়, লে যায় জানে কাহা হাওয়ায় হাওয়ায়। Arijit Singh all time favourite.
তারপর আবার কি গুনগুন গুনগুন করতে করতে চলে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। জঘন্য এয়ারপোর্ট, প্রথম দিন বুঝতে পারিনি অতটা। এটা কেন এত জঘন্য বলছি, because যেখানে আমরা নামলাম গাড়ি করে সেখান থেকে ছয় নম্বর গেট, যেখান থেকে আমাদের flight টেক অফ করবে, সেই জায়গায় হাঁটতে পনেরো মিনিট লেগে গেল। তো লাগেজ নিয়ে এতটা দূর হাঁটা, মানে কোনো এক্সকেলেটারের ব্যবস্থা নেই, বা যে লঞ্চে আমরা বসেছিলাম সেখান থেকে ওয়াশরুম অনেকটা দূর হেঁটে যেতে হয়। এই সমস্ত প্রবলেমসগুলো কিন্তু আমাদের কলকাতা এয়ারপোর্টে নেই, অনেকটাই সুবিধা রয়েছে আমাদের কলকাতা এয়ারপোর্টে। অ্যাজ ইউজুয়াল দু ঘন্টা আগেই আমাদের পৌঁছতে হয়েছিল এয়ারপোর্টে। সেখানে আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম। লাঞ্চে ওই সেই ঘিসাপিটা ইডলি ছিল, যে ইডলি দিয়ে আমরা পেটটা ভরিয়েছিলাম। আর তারপরে হঠাৎ করে দেখলাম একটা প্লেন ল্যান্ড করে তাদের রানওয়েতে আসছে। তো ঝটপট আমরা একটা ভিডিও নিয়ে নিলাম যাতে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারি। তারপর টাইম হয়ে গেল, একদম অন টাইম ছিল। শুরুতে যেটা মনে হচ্ছিল আমাদের অন টাইম ছিল, আমরা দুটো পঁচিশের মধ্যে একদম flight এ বসে পড়েছিলাম। ফিরেছিলাম indigo তে। তো indigo র ভিতরটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। মনে খুব আনন্দ কাজ করছিল যেন আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাবো, কিন্তু flight এত লেট করেছিল, যেখানে দুটো পঁচিশে ছাড়ার কথা সেটা ছেড়েছিল তিনটে বাজতে পাঁচ মিনিট বাকিতে। তো আমাদের অ্যাজ ইউজুয়াল চারটে সাড়ে চারটেতে পৌঁছানোর কথা ছিল, তো ওরা লেট করাতে সাড়ে চারটেতেই পৌঁছেছি। বাট যদি ওরা দুটো পঁচিশে ছাড়তো তাহলে হয়তো আরও আধ ঘন্টা আগেই আমরা পৌঁছে যেতাম। flight জার্নি অনেকটাই বোরিং হয়, তাই ওই বসে বসে কি করব, তাই মাঝে মাঝেই একটু একটু করে ক্লিপিংস নিচ্ছিলাম যাতে পরে নিজেও দেখতে পারি আর তোমাদের সাথেও শেয়ার করতে পারি। মোবাইলে একদমই চার্জ ছিল না, তাই খুবই ছোট ছোট ক্লিপিংস আমি ফেরার সময় নিয়েছিলাম। তবে এই মুহূর্তটা খুব সুন্দর, মানে মেঘের ওপর দিয়ে যাওয়া এত সুন্দর লাগছিল দৃশ্যটা, যেটা যেদিনকে আসছিলাম সেদিনকে পাইনি, because তখন প্রায় ভোরবেলায়, ভোরবেলায় এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় না, আর আকাশও ক্লিয়ার ছিল না সেদিনকে। বাট যেদিনকে ব্যাক করছিলাম সেদিনকে একদম ক্লিয়ার ছিল আকাশ, আর অলমোস্ট কলকাতা শহর আমরা ওপর থেকে দেখতে পাচ্ছিলাম, কারণ তখন একদমই নামার মুহূর্তে নেমে পড়েছিলাম, তারপরেই সাডেন নেমে পড়েছিলাম, ল্যান্ড করে গেছিলাম। আর ল্যান্ড করার পর একটা স্বস্তি যে নিজের শহরে ফিরলাম, আর আর কিছুক্ষণ পরই নিজের বাড়ি পৌঁছে যাব। আর এতদিন ধরে ওই যে ঘিসা পিটা ইডলি ধোসা খেতে খেতে পুরো পেকে গেছিলাম, তো ভীষণভাবে মিস করছিলাম মাছ ভাত ডাল, এগুলো ভীষণভাবে মিস করছিলাম আমি। তো মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি গিয়ে এই খাবারগুলো আমি খেয়ে ফেলবো। যাই হোক, জোকস পার্ট, আমরা সুস্থভাবে ল্যান্ড করেছি, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। তো ফাইনালি এখন আমরা সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তারপরে কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে গেছিলাম। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলো না। Thank you so much.